আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই বিভিন্ন কাজে হাই কোয়ালিটি বা হাই রেজুলেশনের ছবি বা ফটোর প্রয়োজন হয়ে থাকে, কিন্তু প্রয়োজনীয় সময়ে যদি আমাদের কাছে হাই রেজুলেশন বা হাই কোয়ালিটির কোনো ছবি না থেকে থাকে তখনই কিন্তু আমরা বিপদে পড়ে যাই। এই সময়ে আমাদের কাছে থাকা লো কোয়ালিটি বা লো রেজুলেশনের ছবিটিকে হাই কোয়ালিটি বা হাই রেজুলেশন ছবিতে কনভার্ট করার প্রয়োজন পড়ে, আর আমরা চাইলে সেটি মাত্র এক মিনিটের মধ্যেই করে ফেলতে পারি। আজকে আমি আপনাদের সাথে সেই রকমই একটি ওয়েবসাইটের পরিচয় করিয়ে দিব, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার লো কোয়ালিটি বা লো রেজুলেশনের ফটো বা ইমেজকে মুহূর্তের মধ্যেই হাই কোয়ালিটি ও হাই রেজুলেশনের ইমেজে পরিণত করতে পারবেন। তবে প্রথমেই বলে রাখি, আপনি ইন্টারনেটে এই রকমের শত শত ওয়েবসাইট পেয়ে যাবেন, যেই ওয়েবসাইটগুলোর মাধ্যমে লো কোয়ালিটি বা লো রেজুলেশনের ইমেজকে হাই কোয়ালিটি বা হাই রেজুলেশনের রূপান্তর করা যায়। আপনারা ইন্টারনেটে এরকমের অনেকগুলো পেইড ও ফ্রি ওয়েবসাইট পেয়ে যাবেন। আবার এমন এমন ওয়েবসাইট আছে যেসব ওয়েবসাইটে আপনি ফ্রিও ইউজ করতে পারবেন, আবার পেইডও ইউজ করতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ইন্টারনেট থেকে যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনার লো কোয়ালিটি ইমেজকে হাই কোয়ালিটিতে রূপান্তর করতে পারেন। কিন্তু আমার কাছে যে ওয়েবসাইটটি সবচেয়ে ভালো মনে হয়েছে, আজকে আমি সেই ওয়েবসাইটটি আপনাদের সাথে শেয়ার করব। আমার শেয়ার করা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনার লো কোয়ালিটি ইমেজকে হাই কোয়ালিটিতে রূপান্তর করবেন সেটা আমি এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি আমার ল্যাপটপ থেকে প্রক্রিয়াটি দেখাচ্ছি। আপনি চাইলে এই একই প্রক্রিয়া আপনি আপনার ল্যাপটপ, পিসি বা ফোন থেকেও করতে পারবেন। প্রথমে আমি আমার পিসি থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। করার পরে ব্রাউজারের সার্চ বারে অ্যাভেইড লিখে সার্চ করব। আমি অ্যাভেইড বানানটি বলতেছি A V A I D E, AVAIDE লিখে সার্চ করব। সার্চ করলেই প্রথমেই অ্যাভেইড ডট কম নামে একটি ওয়েবসাইট চলে আসবে। এখন এই ওয়েবসাইটে ক্লিক করে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। ওয়েবসাইটটির ইন্টারফেস ঠিক এইরকম দেখতে হবে। এখানে দেখুন উপরে অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে ডান পাশে একটি অপশান রয়েছে লগ ইন। আপনি চাইলেই প্রথমে এখানে প্রবেশ করার পরে আপনার যে কোনো একটি মেইল দিয়ে এখানে লগ ইন করতে পারবেন। তবে ছোটোখাটো কাজ করার জন্য লগ ইনের কোনো প্রয়োজন নাই, আপনি সরাসরি লগ ইন না করেও কাজ করতে পারবেন। এখন দেখুন এইখানে ফটো আপলোডের একটি অপশান রয়েছে, চুজ এ ফটো। এই জায়গাতে আমি একটা ক্লিক করব, তাহলেই আমার কম্পিউটারের মেমোরিতে নিয়ে যাবে। এখন আমি মেমোরি থেকে যেই ফটোটির কোয়ালিটি ইনক্রিজ করতে চাচ্ছি বা রেজুলেশন বাড়াতে চাচ্ছি সেই ফটোটি সিলেক্ট করে এখানে আপলোড করব। এরপরে প্রসেসিংয়ের জন্য একটু সময় প্রয়োজন হবে, এখানে একটু সময় দিয়ে অপেক্ষা করব। প্রসেসিংয়ের জন্য বেশি সময় নেবে না, সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের মতো সময় নিতে পারে। এরপরে আপনার ছবিটির রেজুলেশন ইনক্রিজের কাজ শুরু হয়ে যাবে। দেখুন এক মিনিটও সময় হয়নি, আমার ছবিটির রেজুলেশন কিন্তু বাড়ানো হয়ে গেছে। এখানে বাম পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি হলো আমার আসল ফাইল এবং ডান পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি হলো রেজুলেশন ইনক্রিজ করার পরে।
এখন আপনাদের মনে প্রথমেই একটি প্রশ্ন আসতে পারে যে ওয়াটারমার্ক, ডান পাশে যে ছবিটি রয়েছে সেখানে ওয়াটারমার্ক রয়েছে, এই ওয়াটারমার্কটা আপনি কিভাবে উঠাবেন? দেখুন এখানে ছবির নিচে লেখা আছে after saving the image has no watermark, অর্থাৎ আপনার এখানে ওয়াটারমার্ক দেখাচ্ছে ঠিকই, কিন্তু আপনি যদি এই ইমেজটি সেভ করেন তাহলে সেখানে কোনো ওয়াটারমার্ক থাকবে না। এবং আমি আপনাদের লাইভ সেভ করে সেটি দেখাবো যে আসলে ওয়াটারমার্ক থাকে কি থাকে না। এখানে উপরে ম্যাগনিফিকেশন এই জায়গাতে কয়েকটি ক্যাটাগরি আছে। এখানে দেখুন লেখা আছে দুই গুণ, এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনার ছবির দ্বিগুণ পরিমাণে রেজুলেশন ইনক্রিজ হবে বা বৃদ্ধি পাবে। এর পরবর্তীতে রয়েছে চার গুণ, ছয় গুণ, আট গুণ। এগুলোর মানে হলো চার গুণ সিলেক্ট করলে আপনার ছবির রেজুলেশন চার গুণ বৃদ্ধি পাবে, ছয় গুণ সিলেক্ট করলে আপনার ছবির রেজুলেশন ছয় গুণ বৃদ্ধি পাবে, আর আট গুণ সিলেক্ট করলে আপনার ছবির রেজুলেশন আট গুণ বৃদ্ধি পাবে। তবে এখানে ছবি আপলোড করলে সেটি ডিফল্টভাবে দুই গুণ রেজুলেশন বৃদ্ধি করবে। আপনি চাইলে এখান থেকে চার গুণ সিলেক্ট করতে পারবেন, তাহলে আপনার ছবিটির রেজুলেশন চার গুণ বৃদ্ধি পাবে। এখন আমার ছবিটি যেহেতু দ্বিগুণ রেজুলেশন বৃদ্ধি করা হয়েছে, এখন আমি আপনাদের পার্থক্যটা দেখাবো আমার অরিজিনাল ফাইল আর আমার ইনক্রিজ করা ফাইলের মধ্যে। আমি ছবি দুটো যদি একটু জুম করি তাহলে দেখুন এটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন আমার বাম পাশের ছবি এবং আমার ডান পাশের ছবি, এই দুইটির মধ্যে দেখুন কোনটি উন্নত মনে হচ্ছে। অবশ্যই ডান পাশের ছবিটি। বাম পাশের ছবিটি দেখুন একটু একটু ফেটে গিয়েছে। ওকে, এখন আমি একটা কাজ করব, আমার এই ছবিটির রেজুলেশন আমি চার গুণ বৃদ্ধি করব। আমি এখান থেকে ফোর গুণটি সিলেক্ট করব, তাহলেই আমার ছবিটির রেজুলেশন চার গুণ বৃদ্ধি পাবে। এখন আমি ছবিটি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এখন দেখুন বাম পাশের ছবিটি দেখুন আর ডান পাশের ছবিটি দেখুন, বিশেষ করে এই চোখের অংশটি, এই চোখের অংশটি দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন যে বাম পাশের ছবিটির কী অবস্থা ছিল আর ডান পাশের ছবিটি কত সুন্দর হয়ে গেছে। এইভাবে যদি আমি পুরো ছবি আপনাদের দেখাই তাহলে দেখতে পাবেন পুরো ছবিটির মধ্যেই কতটা উন্নতি হয়েছে। ওকে, এখন আমি এখান থেকে ছবিটি সেভ করব। আমি আপনাদের বলতেছি এখানে যে ওয়াটারমার্কটি দেখাচ্ছে সেই ওয়াটারমার্কটি সেভ করার পরে আর থাকবে না। এখন দেখা যাক আমি সেভ করার পরে এই ওয়াটারমার্কটি থাকে কিনা। এখন আমি এখান থেকে সেভ অপশানে ক্লিক করব, তারপরে আমার কম্পিউটারের যে কোনো একটি ফোল্ডারে এই ছবিটি সেভ করব। আমার এই ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এই ছবিটি ওপেন করব।
দেখুন, ছবিটির মধ্যে কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই। আর ছবিটির দিকে একটু দেখুন, ছবিটি কতটা ফ্রেশ এবং কতটা উন্নত মানের মনে হচ্ছে। এইভাবেই কিন্তু আপনিও আপনার যে কোনো ল রেজুলেশনের বা ল কোয়ালিটির ইমেজকে সহজেই হাই রেজুলেশনের বা হাই কোয়ালিটির ইমেজে রূপান্তর করতে পারবেন। এইখানে আরেকটি ছোট্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই ওয়েবসাইট থেকে আপনি আপনার ছবিকে দুই গুণ এবং চার গুণ পরিমাণে বৃদ্ধি করতে পারবেন ফ্রিতে। আপনি যদি চান আপনার ছবির রেজুলেশন আপনি ছয় গুণ পরিমাণে বৃদ্ধি করবেন বা আট গুণ পরিমাণে বৃদ্ধি করবেন, তাহলে অবশ্যই কিন্তু এই ওয়েবসাইটের যে প্রিমিয়াম প্যাকেজগুলো রয়েছে সেই প্রিমিয়াম প্যাকেজগুলোর মধ্যে যে কোনো একটি আপনাকে কিনতে হবে। তবে আমি মনে করি এইখান থেকে চার গুণ বৃদ্ধি করার পরে আর এমন কোনো প্রয়োজন হবে না যে আপনার ছবিকে ছয় গুণ বা আট গুণ পরিমাণে বৃদ্ধি করতে হবে। চার গুণ পরিমাণে বৃদ্ধি করাই কিন্তু এনাফ। তারপরেও আমি ছয় গুণ এবং আট গুণের যে প্যাকেজ, সে প্যাকেজগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন নয় ডলার দিয়ে আপনি একশোটা ক্রেডিট পাবেন। আর উপরে এখানে লেখা আছে দেখুন এক ইমেজ সমান এক ক্রেডিট, অর্থাৎ আপনি এখানে নয় ডলার দিয়ে টোটাল একশোটি ইমেজের রেজুলেশন বৃদ্ধি করতে পারবেন, সেটি ছয় গুণ বা আট গুণে। পাশে এখানে আরও কয়েকটি প্যাকেজ আছে, দেখুন উনিশ ডলার দিয়ে দুশো পঞ্চাশ ক্রেডিট এবং উনপঞ্চাশ ডলার দিয়ে এক হাজার ক্রেডিট। যদিও এসব প্ল্যানের কোনো প্রয়োজন পড়বে না, কারণ আপনি এখান থেকে যদি চার গুণে কোনো ছবির রেজুলেশন বৃদ্ধি করেন তাহলে সেই ছবিটি ল কোয়ালিটি থেকে অনেক হাই কোয়ালিটিতে রূপান্তরিত হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন আর আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।